আজকে সকালটা শুরু হয় একদম ভিআইপি আকারে, মানে আমি বাসা থেকে হচ্ছে টেম্পুতে করে এক এখান মোড়ে এসে নামি, আর এক এখান আসার পরে যেটা হয় আপা চিটাগং, না সরি যেহেতু চিটাগং আছে, আপা ঢাকা, আপা কুমিল্লা, আপা কক্সবাজার, এভাবে ডাকতে ডাকতে হচ্ছে শেষ হয়ে যাই হোক, ওইটা শেষ হওয়ার পরে আমি হাঁটা শুরু করি আমার মতো। আজকে সবচাইতে বোরিং লাগতেছে কারণ আমার ইয়ারফোনটা হচ্ছে নিয়ে আসিনি ভুলে, সো এই যে খ্যাচ খ্যাচ সাউন্ডগুলো শুনে শুনে হাঁটতে হচ্ছে। এই সকাল সকাল হচ্ছে এই কালা চশমাটা হচ্ছে চোখে লাগানোর কোনো শখ ছিল না, কিন্তু লাগাতে বাধ্য হলাম। তার অন্যতম রিজন হচ্ছে যেহেতু আমি উল্টো সাইড দিয়ে যাচ্ছি, মানে হচ্ছে গাড়িগুলো, ঢাকার গাড়িগুলো আমার আমাকে ক্রস করে হচ্ছে চট্টগ্রামের দিকে যাচ্ছে, আর এই যে রাস্তার যত ধুলা বালি বালি কণা আছে সব আমার চোখে ধাম ধাম দিয়ে দিয়ে যাচ্ছে। তো কারণে হচ্ছে বাধ্য হলাম এটা পরতে। আর এখন হচ্ছে এক এখান থেকে প্রায় হচ্ছে ফৌজদারহাট পর্যন্ত চলে আসছি। উদ্দেশ্য হচ্ছে আজকে প্রায় সীতাকুণ্ড বাজারের দিকেই যাচ্ছি, যতটুকু যাওয়া যায় অতটুকুই যাব, আর যেতে না পারলে চলে আসবো, এই আর কি। চলুন আজকে ছোট একটা ব্লগ হবে এটা নিয়ে। প্রায় হচ্ছে পনেরো কিলোমিটার হাঁটা হয়ে গেছে। আমি হচ্ছে ফুলতলা বাজার আছে, ফুলতলা বাজার থেকে একটু ক্রস করে এখন সামনে আছি। একটা মজার ঘটনা শেয়ার করি। একটা ছেলে হচ্ছে আমি পাগল ভেবে, মানে আমাকে পাগল ভেবে হচ্ছে সে এক এখান থেকে হচ্ছে আমার পিছু নিয়েছে। তার প্রায় দশ কিলোমিটার পর্যন্ত আমার পিছু পিছু হাঁটছে। হাঁটার পরে আমাকে জিজ্ঞেস করতেছে, আপু আপনাকে একটা প্রশ্ন করতে পারি? সে হ্যাঁ অবশ্যই। আমি অবশ্যই খেয়াল করি নাই। পরে বলতেছে আচ্ছা আপনি কি পাগল? কেন? বলে যে না আপনি সে এক এখান থেকে হাঁটতেছেন, কেন হাঁটতেছেন বলেন তো? না ভাই এমনিতে হাঁটতেছি। বলছে আপনি পাগল নতুবা হচ্ছে কোনো ট্রেনিং নিচ্ছেন নতুবা কোনো রিপোর্টার, কারণ আমি মাঝে মধ্যে ছবি তুলতেছি। আর ভাই আমি কিছুই না, আমি জাস্ট এমনিতেই হচ্ছে হাঁটতে বের হয়েছি, that's it. পরে ওনার হচ্ছে কিউরিওসিটির কোনো শেষ নাই। পরে লাস্ট হচ্ছে পনেরো কিলোমিটার পর্যন্ত আমার সাথে হাঁটছে, হাঁটা মানে আমার পিছু পিছু হাঁটছে। ওখানে এসে বলতেছে আপু আমি আর পাচ্ছি না, আমি চলে যাচ্ছি। উনি হচ্ছে ফেনী পর্যন্ত যাবে। তো যাই হোক হাঁটতে হাঁটতে মানুষ আমাকে হচ্ছে এত সুন্দর করে বের হওয়ার পরও পাগল ভাবতেছে, আর কি বলবো। আর একটু আগে আরেকটা গাড়ির ড্রাইভার সিএনজি, সে রং সাইডে গাড়ি চালাচ্ছে, সে জোর করেই আমাকে হচ্ছে গাড়িতে তুলবে। আমি কেন হাঁটবো আমি গাড়ি থাকতে? বলছি না ভাই আমি হেঁটেই যাবো। বলছি না আপনাকে গাড়িতে উঠতে হবে। ভিডিওটা পজ করে রেখেছিলাম, কয়েকজন আঙ্কেল হচ্ছে আমাকে কথা বলতেছিল, তাই যেটা বলছিলাম উনি হচ্ছে আমাকে অনেক বুঝাইলো যে আপু হাঁটিয়েন না প্লিজ, চলেন আমি আপনাকে পৌঁছে দিয়ে আসতেছি, টাকা পয়সা লাগবে না। না ভাই প্লিজ আমি হেঁটেই যাব। তারপর শেষমেশ না পারতে বলতেছে আচ্ছা আপু তাইলে আমি সীতাকুণ্ড বাজারে এসে আপনি আমার সাথে দেখা করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাই হোক মজা লাগতেছে আজকের এক্সপিরিয়েন্স গুলা, মানে এক একটা দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। এই যে হাইওয়ে হচ্ছে ওদিক দিয়ে চলে গেছে, আর ভিতরের রোড এটা, এটা দিয়ে আমি যাব। ওই যে সামনে দেখা যাচ্ছে বড় কুমিরা বাজারের যে স্টেশনটা, ওইটা আমার প্রায় একুশ কিলোমিটার হয়ে গেছে। করতে আছি আমি বড় কুমিরা বাজারের একদম হাইওয়ে যেটা আছে, হাইওয়ের ওখানে যে ফুটওভার ব্রিজটা আছে ওখানে দাঁড়িয়ে আজকে একুশ কিলোমিটার হেঁটেছি এক এখান থেকে কুমিরার এখান পর্যন্ত, প্রায় চার ঘন্টা টাইম লেগেছে। আর আজকের মতো আর হাঁটবো না, একুশ কিলোটা কয়েকদিন কন্টিনিউ রেখে হয়তো পঁচিশ কিলোতে শিফট করব। সো কেমন লেগেছে ডেফিনেটলি জানাবেন। আর পিছনে এই ভিউটা পেয়ে আমার আরো বেশি ভালো লাগতেছে। লম্বা একটা সময়ের পর হচ্ছে আকিলপুর বিচে আসলাম। আর আকিলপুর বিচে আসার পরে আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ আকিলপুর বিচে আসলে আমি একটা জায়গায় হচ্ছে সবসময় হ্যামক টাঙিয়ে হচ্ছে ঘুমাতাম, বসে থাকতাম। ওই জায়গাটা দেখে এখন কমার্শিয়ালি হচ্ছে রেন্টে চলে গেছে, যেখানে হচ্ছে উইদাউট খাবার বা হচ্ছে ওদের ওদের লোক না হলে বসে যাবে না, ওইরকম কিছু একটা I thought. আমি অবশ্য জিজ্ঞেস করি নাই, কারণ দেখতেছি ওখানে অনেক মানুষ বসে হচ্ছে খাবার দাবার খাচ্ছে, আর হচ্ছে অনেক মানে অনেক টুলমুল হয়ে গেছে আর কি। যাই হোক এখন হচ্ছে আমি একদম বিচের প্রায় এইদিকে শেষের দিকে এসে এখানে মানুষজন নাই, এখানে হচ্ছে বসবো একটু হাফ অ্যান আওয়ার মতো থেকে, আর বাসা থেকে খাবার নিয়ে আসছিলাম, খাবারটা খেয়ে হচ্ছে চলে যাবো।
বাসা থেকে হচ্ছে এই খাবারটা নিয়ে আসছি। এটা কালকে আমি আসলে ফিন্নি রান্না করতে চাইছিলাম, বাট আমি জীবনে ফিন্নি রান্না করি নাই। ফার্স্ট টাইম ট্রাই করতে গিয়ে মানে এক পাওয়া চাল দিছি, হাফ কেজি দুধ দিছি, তারপর হচ্ছে খেজুর গুড় দিছি, সব মিলে এটা হচ্ছে <laughs> মানে কি হয়েছে আমি নিজে জানি না, বাট অনেক মজা হয়েছে। আমার বাসার সবাই খুব সুনাম করছে। আর এটা তো হচ্ছে যা ছিল সকালে আমি একটু করে গরম দিয়ে বাক্স করে হচ্ছে নিয়ে আসছি, কারণ আমার পকেটে টাকা ছিল শুধুমাত্র দেড়শো টাকা। পরে চিন্তা করলাম যে বাইরে যদি খাইতে যাই টাকাই কুলাবে না, তো সো অনেক হিসাব করে করে আজকে হচ্ছে চলতেছি। এখন ভালো লাগতেছে এটা, এতটুকু হাঁটার পরে খাবারটা মনে হচ্ছে অমৃত। মুহূর্তে আমি আমার জুতোর উপর দয়া মায়া দেখি, আমার পায়ের উপর দয়া মায়া দেখি একটু রেস্ট দিলাম। সামনে এমন সুন্দর ভিউ নিয়ে তাদেরকে রেস্ট দিচ্ছি, আর সাথে বাতাস আছে। এখানে হচ্ছে তেমন লোকজন নাই এখন। এই গরমে মানুষ কি পাগলা পাইছে আসবে? আমার মতো পাগল ছাগল না হলে তো আসবে না আসলে। এই আর কি। ও হো হো হো। সামনে সমুদ্র নিয়ে বসে আছি, রোদটা লাগতেছে পায়ে, এত ভাল লাগতেছে, মোজা জুতো সব খুলে হচ্ছে বসে আছি একদম। এই যে খুব ভাল লাগতেছে। এখানে থাকবো আরো কিছুক্ষণ, খাওয়া দাওয়া শেষ, এখন প্রচুর ঘুম আসতেছে। হ্যামক নিয়ে আসলে কোথাও একটা টাঙায় ঘুমাইতাম, বাট এখন ঘুমাবো না, কিছুক্ষণ থেকে বাসায় চলে যাবো। সো বাই বাই, এখানে আর কোনো ভিডিও দিবই না, মানে দিবই না।